আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা এর আগে দেখেছেন আমাদের মুরগির গ্রোথ এবং আমাদের মোরগের সাইজ, মুরগির সকল তথ্য আমরা দিয়ে থাকি। মুরগি নয়, আমরা পশু পাখি পোষা প্রাণীগুলোর কিছু বিষয় নিয়ে তুলে ধরি, যেগুলো আসলে আমাদের সমস্যা বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, এই ধরনের তথ্য আপনাদের দিয়ে থাকি। আজকে আমরা একটি মুরগির গরমের সমস্যা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে হিট স্ট্রোক বা মুরগির মুখে পক্স, এগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। এবং মুরগি দেখা যায় যে অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লেগে যায়, ঘর ঘর করে, কথা মানে গলা দিয়ে ঠিকমতো বাক বের হয় না, আওয়াজ বের হয় না, যার কারণে মুরগি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, বুকের অংশগুলো শুকিয়ে যায়। এখান থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন? প্রথমত একটি বিষয় বলতে হবে, সেটা হচ্ছে আপনি কেমন স্থানে আপনার মুরগি রাখছেন, ঠিকমতো বাতাস চলাচল করতেছে কিনা বা আপনার মুরগির অতিরিক্ত গরম লাগতেছে কিনা, এ বিষয়ে আপনাকে একটু লক্ষ্য করতে হবে। যদি অতিরিক্ত গরম লাগে সেক্ষেত্রে আপনাকে ব্যবস্থা নিতে হবে যাতে করে গরম কমানো যায়। টিনের চাল হলে সে তার উপরে শুকনা খড়ি অথবা পাটকাঠি অথবা বিচালি দিয়ে কোনোভাবে ঠান্ডা করার চেষ্টা করতে হবে। এবং চেষ্টা করতে হবে মুরগির অন্তত দুইটা সাইড যেন ফাঁকা থাকে, বাতাস, আলো বাতাস সুন্দর মতো প্রবেশ করে, এবং উঁচা স্থান রাখতে হবে যেখানে মুরগি তার ইচ্ছা মতো বসতে পারে, একটু উড়াউড়ি করতে পারে, যাতে করে তারা সুস্থ থাকবে। আর সকল সময় আপনারা ঠান্ডা পানির ব্যবস্থা করবেন। ঠান্ডা পানি মানে এরকম নয় যে ফ্রিজের পানি আপনারা রেখে দিলেন। এই যে আমি ফ্যান লাগাইছি, এই ফ্যানের বাতাসে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো খুবই সুন্দর আছে। যদিও আমাদের টিন দেওয়া আছে, তারপরে আমরা টিনের উপরে অনেক ধরনের খড়কুটা, এই যে আমাদের আমরা মুরগিকে সবজি খাবার খেতে দিয়েছি, যেরকম মনে করেন যে বিভিন্ন লতা পাতা, আমরা যেটা সচরাচর আপনাদের সবসময় বলে থাকি যে সবজি জাতীয় খাবার দিবেন, মুরগির গ্রোথ ভালো হবে, ডিম ভালো দিবে, মুরগি সুস্থ থাকবে। আর যদি আপনাদের মুরগির মুখে পক্স হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগিকে কোনো ফার্মেসি থেকে ঔষধ নিয়ে এসে খাওয়াবেন। আর যদি আমি ট্রিটমেন্ট বলি যে পক্স রিমুভ করবেন কিভাবে, সেক্ষেত্রে আপনাকে একটি আমরা যে মশার কয়েল, ওই কয়েলটা জ্বালিয়ে নেওয়ার পরে যেটা খুব পরিমাণে পেকে যাবে, যে বক্সটা অতিরিক্ত পেকে যাবে বা মোটা হয়ে যাবে, সেখানে আপনার ওই জ্বলন্ত আগুন থাকা অবস্থায় একটুখানি ওখানে ঠেকালে, আগুনটা ঠেকালে ওটা পট করে ফেটে ভিতরে যে পুঁজ বা যাই থাকুক ওগুলা বের হয়ে যাবে। এবং আপনি ওটা একটা ন্যাকড়া দিয়ে মুছে যদি কোনো ধরনের ঘা শুকানো কোনো মলম লাগাই দেন, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। আর আরও একটি বলছিলাম যে মুরগি গলা দিয়ে কথা বের হয় না, এক্ষেত্রে আপনারা করতে পারেন আদা পানি, মানে একশো গ্রাম আদা তিন লিটার পানিতে সেচে গুলে আপনার মুরগিকে দিতে পারেন। এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব সহজেই। আমরা ঘরোয়া পদ্ধতিতে চেষ্টা করি যে আপনাদের সমাধান দেওয়ার, যাতে করে আপনাদের অতিরিক্ত কষ্ট না হয়। আমাদের ভিডিওগুলো আমরা অনেক পরিশ্রম করে বানাই, আমাদের অবশ্যই সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি এবং আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই।